হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সবার প্রথমে বলে নিই, আমার চ্যানেলে, তোমাদের Gopa Majumdar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলাটা এখন বাজে সকাল ছটা। তো তোমরা নিশ্চয়ই ভাবছো আমি সকাল ছটার সময় কি করছি। তো আমি সেজে গুজে বেরিয়ে যাচ্ছি তারকেশ্বর। তো এখানে সেজে গুজে বাড়ি থেকে তো বেরিয়ে গেলাম, আর এখানে চলে এসেছি স্টেশনে। আমার সকল বন্ধুদেরকে জানাই, তোমরা ভিডিওগুলো স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তো আমার সাথে থেকো। আর এখানে তোমাদের দাদা ভাই তো আমার সাথে রয়েছেই বসে। আর এখানে বসে বসে ওরা যতক্ষণ না আসে আমি ততক্ষণ ভিডিওটা করে যাচ্ছি। তো আমার সাথে অনেকেই চলে এসছে। তো এই দেখো আমরা আছি সাত আটজন লোক আছি। তো আমার বোনের পরিবার থেকে বোনের যা, ভাসুর, তারপর আমার বোনাই, আমার বোন, আমাদের পুচকু, সব থেকে হচ্ছে আমার প্রিয় পুচকু। তো পুচকু কোথায় বলো তো? পুচকু এখানেই ওর মেসোর কোলে বসে রয়েছে। তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। এই দেখো আমাদের পুচকু। তো কোনো সাড়া শব্দ করছে না, কেননা এতদিন এতদিন বাদে দেখা হয়েছে। তো আমরা স্টেশনে বসে রয়েছি, ট্রেনের অপেক্ষা করছি। তো ট্রেনটা আসলেই আমরা তারকেশ্বরে চলে যাব। আর এইদিকে দেখো তারকেশ্বরে তো আমরা পৌঁছে গেছি। তো তোমরা নিশ্চয়ই ভাবছো হঠাৎ করে তারকেশ্বর কেন এসেছি। তোমাদেরকে একটুখানি বলে দিই। তো আমাদের পুচকুর মানসিক আছে, তাই চুল দিতে আমরা এখানেই এসেছি। তো ওর বছরকার চুল ওর কাটা ছিল, তো সেই চুলটা কাটা ছিল, সেই চুলটাই দিতে এসেছি। আর এখানে দেখো সামনে একটা খুব সুন্দর পুকুর আছে, সবাই চান টান করে পুজো দেয়। আর আশেপাশে তো দোকান ভর্তি, তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিই, কেননা তোমরা অনেকেই গেছো, আমি বলবো না যে কেউ যাওনি, অনেকেই গেছো। তো আমি আজকে গেলাম, তোমাদের ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও। তো নানা ধরনের এখানে দোকানপাট সবই আছে। তো আমরা ভাবছি কোন দোকানটায় ঢুকি, কেননা একটা দোকানে ঢুকতে হবে, সব কিছু রাখতে হবে, জুতো, ব্যাগ, ফোন সব কিছু রেখে মন্দিরে ঢুকতে হবে। তো তার কারণে আমরা দোকানটাই খুঁজছি যে দোকানটায় আমরা ঢুকবো। তো আজকে খুব ভোরবেলা উঠেছি, ছটার সময় উঠেছি। ছটার সময় উঠে আমরা বেরিয়ে এসেছি ট্রেন ধরার জন্যে। তো তোমরা নিশ্চয়ই ভাবছো ছটার সময় উঠে কীভাবে ট্রেনটা ধরলাম। তো আমরা সোজা চলে গেছি বালি। তো বালির থেকেই আমরা তারকেশ্বরের ট্রেনটা ধরে নিলাম। তো দেখো বন্ধুরা, আমি এখানে ভিডিওটা করতে করতে দোকান একটা পেয়ে গেলাম। তো সেই দোকানেই আমরা ঢুকে পড়ছি, কেননা সব কিছু নোয়ারা। তোমাদেরকে তো বললাম এখানে খুব সুন্দর একটা বাঁধানো পুকুর আছে, তো সেই পুকুরটায় সবাই চান টান করে পুজো দিতে যায়। আর এখানে পুজো দিতে গেলে একটা নিয়ম আছে, ছেলেরা খালি গায়ে পুজো দিতে হয়। তো এর জন্যে সবাই আমাদের ছেলেরা পুরুষরা সবাই খালি হয়ে খালি গায়ে হয়ে গেছে, গেঞ্জিরা গেঞ্জি টেঞ্জি খুলে নিয়েছে আর চান টান করে এখানে দাঁড়িয়ে পড়েছে পুজো দেওয়ার জন্যে। তো দেখো হাতে একটা করে ঘট নিয়ে নিয়েছে, আর আমি তো ভিডিও করে যাচ্ছি, আর ওরা আমার পেছনে লাইনে দাঁড়িয়ে রয়েছে কখন বাবার মন্দিরে ঢুকবো আর তোমরা তো জানো বাবার মন্দিরে যেতে গেলে বাবার মন্দির হোক আর মায়ের মন্দির হোক ফোন নিয়ে যেতে দেয় না। তো ওইখানেই আমি ফোনটা স্টপ করে রেখে দিয়েছিলাম, কেননা ওখানে ফোন অ্যালাউ নেই। তো তার কারণে আমি ওখানে বাবার ভিডিওটা আমি দিতে পারিনি। তোমরা তো এত ভিড়ভাট্টারের মধ্যে আমি সবার মুখটা তোমাদেরকে দেখাতে পারিনি বন্ধুরা। তাও আমার বোন বোন পাশে আছে, তোমাদেরকে একটুখানি দেখাই। এই দেখো আমার বোন। তো আমরা দুজনের কপালে ত্রিশূল এঁকে নিয়েছি। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল তো আমি কপালে ত্রিশূল এঁকে দুটো ভিডিও করব, তো সেই ইচ্ছেটা পূরণ হয়ে গেল আজকে। তো চলো আমরা চলে যাচ্ছি সোজা, আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আমরা চলে যাব একটু বাদেই দোকানে। আর এখানটা আশপাশটা তোমাদের দেখাতে দেখাতে যাব।
কোলে তুলে নাও,
একটু ফাঁকা, একটু না না এখন একটুখানি এখানে হেঁটে যাক সুন্দর করে, তারপর বলুন।
চাপা চুপা খেয়ে যাবে। বাবার বইটই আছে, চন্দন কাঠ আছে, চন্দন।
তো বন্ধুরা সাইডে অনেক রকম দোকান বসেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে অনেক রকম ঠাকুর রাখা রয়েছে। তো মহাদেবের থেকে শুরু করে লোকনাথ বাবা সব কিছু ঠাকুর এখানে বিক্রি হচ্ছে। তো আমরা কিছু কেনাকাটি করতে এখানে চলে এলাম। তো আমরা তো খুব সকালবেলা বেরিয়ে এসেছি, তো এখন প্রায় বারোটা সাড়ে বারোটার মতন বাজে। তো আমরা অনেক ভোরবেলা বেরিয়ে এসেছি, কিছু খাওয়া দাওয়া হয়নি, টিফিনও হয়নি। তো আমরা সোজা চলে যাব একটা দোকানে যাব, নিরামিষ দোকান দেখে আমরা গিয়ে একটু খাওয়া দাওয়া করব, কেননা এখন পেট চোচো করছে। তো দেখো বন্ধুরা সাথে থাকো। তো আমরা সাত আটজন মানুষ এসেছি, তো কারোর কিছুই খাওয়া দাওয়া হয়নি। আর বিশেষ করে আমাদের পুচকুটা সকালবেলা কিচ্ছু খায়নি, তো তাকে তো আগে খাওয়াতে হবে, কেননা এত সকালবেলা বেরিয়ে এসেছি। তো চলো বন্ধুরা দোকানে চলো, দোকানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে আমরা আজকে কি কি মেনু খাচ্ছি। সোজা চলে এলাম দোকানে। তো এখানে আর দাঁড়িয়ে না থেকে বসে পড়ি, কেননা এখন কি খাবো দাবো এখন সেটাই ভাবছি। প্রায় দুপুর একটা বেজে গেছে। তো সবাই ভাত অর্ডার করেছে, ভাত ডাল নিরামিষ কি কি আছে তোমাদেরকে দেখাবো। এখন সঠিক আমি কিছু জানি না কি কি আছে, যতক্ষণ না দিচ্ছে। আর আমাদের পুচকু দেখো হাই করছে, দেখেছো? আর ও তো সবার আগে টেবিলের ওপরে বসেই গেছে খাওয়ার জন্যে, কেননা সকাল থেকে ওকে না খাইয়ে আনা হয়েছে যে ও কখন খাবে একটু, আর কি খাবে ও ভাবতে পারছে না, কেননা সবাই দুপুর হয়ে গেছে বলে ভাতই অর্ডার দিয়েছে, কেননা কেউ এখন লুচি ফুচি কচুরি টচুরি খেতে চাইছে না, এত বেলা হয়ে গেছে বলে। আর আর এখানে সবাই ভাবছি কি খাবো, নিরামিষ কি খাবার আছে, তো সেটাই মেনু ঠিক করছে কি কি আছে। ডাল আছে, নিরামিষ তরকারি আছে, তারপরে ধোকার তরকারি আছে। তো সব এক এক করে তোমাদেরকে দেখিয়ে দেবো পরপর। তো দেখো বন্ধুরা, তোমরা যখনই চাইবে এখানে তারকেশ্বরে আসতে, তো তারকেশ্বরে পুজো টুজো দিয়ে তোমরা এখানে চাইলে এই পাশেই দোকান আছে, একটুখানি হেঁটে গিয়ে দোকানটা পড়ে। তো খুব সুন্দর খাবার দাবার বানায়, ওখানটা না খেলে বিশ্বাস করবে না, এত সুন্দর খাবার দাবার বানায় নিরামিষ। আর তোমরা তো জানো নিরামিষ হলে খুবই সুন্দর লাগে, সব কিছু ডাল থেকে তরকারি থেকে সব কিছুই সুন্দর লাগে। আর আমরা এখনও খাবার দাবার আসেনি, তো আমরা এখানে বসে বসে সবাই মিলে গল্প করে যাচ্ছি। আর আমি তো ভিডিওটা বানাচ্ছি। কি খাচ্ছ তুমি?
তোর তুলে দেখা।
কি ওটা কি পাঁপড়? তো আমাদের এখানে সবার প্লেট চলে এসছে, সবার প্লেট এসছে। তো এখানে এক এক করে সবাইকেই দিয়ে দিলাম। শোনো, আমাকে একটু দাও। আমার মা জ্যাঠা দিয়েছে,
একটু পরে দিতে পারতে, ভাতটা খাচ্ছে নাকি? আরে থাক থাক।
জ্যাঠা জ্যাঠা জ্যাঠা।
এত সবজি বড় ডাল দিয়ে মাখে, এই আলু ভাজা শেষ করা যাবে। আলু ভাজা।
তো তোমাদেরকে এখানে মেনুগুলো দেখিয়ে দিই কী কী আছে। এখানে আছে সাদা ভাত, সাদা ভাতের সঙ্গে ডাল আছে, পাঁপড় ভাজা আছে, আলু ভাজা আছে, আর এখানে একটা চাটনি দিয়েছে। তো তার পাশে এইটা ধোকা আছে, আর একটা নিরামিষ তেঁতোর তরকারি দিয়েছে, উচ্ছের তরকারি। তো খুবই সুন্দর খাবারটা, তোমরা চাইলে এখানে এসে খেতে পারো।
ভালো আছে। হুম
সোনু কি খাবে?
হুম পাপড় জামাতে লাগাস না বাবাই, দেখ কি করছিস আমার জামাটার মধ্যে।
দাদা ডিমের অমলেট হবে?
পেছনে যাও, এখানে পড়েছে।
একটা ডবল ডিমের অমলেট করে দিন না। শুধু অমলেট আর খাবেন না? খাবো, শুধু অমলেটটা দিন। হ্যাঁ, এটা যে খাচ্ছে একটা ছবি তুলে দাও। এই দাঁড়া,
যেটা ওই তো যেটা রাখছি। আইসটা খাবে? খাবে?
হ্যাঁ,
আচ্ছা খাবে।
ছবি তুলে দাও, রাজা কেরম ভাবে দাঁড়িয়েছে দেখো,
কি করছো ভিডিও? আমি না ছবি তুলছি।
ছবি তোলো ভালো করে। তো আমাদের পুচকু দেখো এখানে একটা খেলা পেয়ে গেছে। তো এগুলো বেলুনগুলো ফুলাচ্ছে, খুবই আনন্দ পাচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ হয়ে গেছে, আমরা এখন বসে রয়েছি, কিছুক্ষণের মধ্যে আমরা বাড়ি যাব। তো এখনও দুজন খাচ্ছে ওইদিকে, তো তাদের খাওয়া হয়ে গেলে আমরা যাব। তো প্রায় এখন বাজে দেড়টা মতন। তো এখন বাড়িতে যাব গিয়ে, কেন সারা সকাল থেকে বেরিয়েছি, একদমই ভালো লাগছে না। আর তোমাদের খাবার দাবার তো দেখালাম, আমাদের খাওয়া হয়ে গেছে। এখানে বসে রয়েছে তোমাদের দাদা ভাই আর আমাদের বোনাই রাজা। তো এখানে খাবার দাবারটা কীরকম লাগলো তোমরা জানিও। আর এই দেখো বন্ধুরা, আমরা তো চলে এসেছি বাড়ি যাব বলে, তো সবাই ক্লান্ত হয়ে গেছে, এখন বাড়ি যাবে। তো এখানে ভিডিওটা শেষ করব। আর আমাদের পুচকু তো এখানে কোলের মধ্যেই ঘুমিয়ে পড়েছে, কেননা ও সারাদিন থেকে অনেক ধকল গেছে, তো আর ভালো লাগছে না কারোর, সবাই প্রায় ঘুমিয়েই পড়েছে ট্রেনের মধ্যে। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো তোমরা জানিও বন্ধুরা। তো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো তোমরা ভিডিওগুলো স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা আশা করি দেখো, ভালো লাগবে।